এই যে এটা হচ্ছে ছোট বান্ধবী বানাচ্ছে আমার।
হ্যালো। ওই যে শুনতেছে না সব কথা,
আজকের ব্লগটা আমরা কোনো ইন্ট্রো দিতে পারি নাই, আমরা অনেক দিন পরে সব ভাই বোন একসাথে হচ্ছি না আমার বাসায়।
নাই। হ্যাঁ জানি।
তুই আমার ভাই বোন একসাথে, আচ্ছা তোরা কাজিনরা একসাথে হচ্ছিস, হ্যাঁ, সেই জন্য আমরা একটা ছোট করে ব্লগ করতেছি।
হুম।
এই যাই কই বস, ওরা কি করতেছে?
ওরা তো ওই যেভাবে মোবাইল টিপতেছে।
যেহেতু সে সব রান্না বান্না আমাকে করতে হচ্ছে, আমার ভাইয়ের বউ নাই, ওর আম্মার বাসায়।
ব্লগারদের মাঝখানে পড়ে গেছে।
আন্টি কয়েকদিন হলো, 1-2 সপ্তাহ হচ্ছে আন্টি মারা গেছেন, তো ওখানেই ও আছে।
হুম।
তো যাই হোক, আজকে সারাদিনের আমাদের আনন্দগুলা, হ্যাঁ, আর আমার অবস্থা দেখে তো বুঝতেই পারতেছেন কীরকম বিধ্বস্ত অবস্থা।
বসবেও না, মাথাও ফেলবে না, বা ঘাড় ঘাড় কাত করে মাথা
আমিও
এই টুনটুনি পাখিদের
ফেলবে।
কিন্তু অন্য ড্রেস
সাথে,
কিন্তু আমরা
ছিলাম।
হ্যাঁ, অন্য ড্রেস ছিল, ওরা সব অনেক সাজুগুজু ছিল, কিন্তু ইন্ট্রোটা আমরা এখন দিলাম,
বাধ্য না হলে।
হুম।
বাকি সব কিছুই শেয়ার হবে। সাথে
হুম।
কয়টা?
18টা।
তাসলিমা বেগম ব্যস্ত,
কিন্তু কি এমন অন্যায় করেছিল এই দুজন প্রেমিক প্রেমিকা? কেন সারা দেশের মানুষ একযোগে তাদের?
ডাল দিয়ে শাক হয়ে গিয়েছে, লইট্টা শুকটি ভুনা। আসলে একজনের রান্নাঘরে আর কিছু খুঁজে পাওয়া যায় না। তো ডিম সিদ্ধ হচ্ছে, ডিমের কোরমা, এই বিরিয়ানির জন্য রেডি। ওদিকে মুরগি, অনেক অনেক কাজ এখনো বাকি। বিরিয়ানির মাংস।
3 3 3।
সবাই খেলা নিয়ে ব্যস্ত, আমি রান্না নিয়ে ব্যস্ত, আমার কাছে কেউ আসতেছে না এখন। এই যে একজন, হ্যাঁ তুমি ধোকা দিছো, তুমি বলছো সকালে আসবা,
আমি সকালে আসতে চাইছিলাম সাহায্য করতে, কেন আসতে পারি নাই এটা আমি বলবো না।
এ বাজে কালারটা আবার কে দিছে যে?
কেন?
এই যে আমার সাথে একটা মানুষ আছে যে সবসময় দেরি করে।
হুম,
গেল।
একটু দিয়ে দাও তো আমারে।
ভাত।
ও গ্লাস এখানে নাই না, দাঁড়াও গ্লাস নিয়ে আসি।
বেশি দিয়ে না, বেশি দিয়ে না। দেয় নাই।
হয়েছে হয়েছে হয়েছে।
এখানে।
একটু যাও। ঠিক আছে, সাদা পায়জামা
এখানে সব বাচ্চা বাচ্চা পার্টিরা। কে শুকটি নিবে? শুকটি নিতে পারবা, ভাতও আছে। বিরিয়ানির সাথে নিবি শুকটি?
তাহলে ভাতও আছে, ভাতের সাথে নিয়ে অনেক পাওয়ার, বুঝছো? তো এখানে ওদের লুকিং গ্লাস লাগাই দিছে, এখন এটা বলে যে ধর ধর।
এমনি বিরিয়ানি।
টাইনে দাও।
হ্যাঁ একটু দাও।
ও ও ইয়া পরে 38, আবার ইয়া ভাবি হচ্ছে, আচ্ছা বড় ভাবি 42।
হ্যাঁ।
অনেক দিন পর আমার মেজো বোনের ননাস, ওনার সাথে দেখা হলো। উনি আমেরিকা থাকেন, প্রায় প্রতি বছরই দেশে আসেন, কিন্তু এমন হয় যে আমি ঢাকা থাকি না, চিটাগংয়ে থাকি, যার কারণে আমার সাথে ওনার সাথে দেখা হয় না। তো এবার ভাগ্য ভালো, আপার সাথে আমাদের দেখা হয়ে গেল। তো আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে রাখলাম আর এই স্মৃতিটা ধরে রাখলাম। এই তো আমাদের তিন বোনের বাচ্চা কাচ্চারা, আমার ছোটো ভাইয়ের মেয়েটা খালি ছিল না।
চারদিকে তাকাবো।
ওই রকম তাকো।
এদিকে তাকাও।
তারপর আম্মা থাকবো, আমরা আসবো।
মোবাইলটা একটু বিশাল গ্যাংয়ের ফটোশুট হচ্ছে। আমরা অনেক মানুষ, তোমাকেও নিবো আম্মু, দাঁড়াও। একটি মানুষ মনে হচ্ছে কি দুঃখ তার মনে, অথচ তার আশেপাশে এত মানুষ, সে এখানে ভ্যান বসে আছে, তাও এত
বলো বাবা, হা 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 হা।
এই যে আম্মু খালি আফসোস করতে, আম্মুকে বলে নিয়ে নাও। এই যে দেখছো তোমার মেয়ের গেঞ্জিটা কি? হ্যাঁ, কালি এগুলো কোথেকে লাগাইছে?
এরপর আমরা তিন বোন আম্মার সাথে একটা ছবি তুললাম।
আমি
আসো
আল্লাহ, ভিডিও করা শুরু করে দিছি, পরে আবার এটা দিবে।
হ্যাঁ
আমার কি অবস্থা?
রায়ান, আসো, রায়ান আসো, কাম here.
আম্মু এসি ছাড়ো তো। আর একটু ওদিকে যা খালামণি।
না, আমি খালি দাঁড়াও।
জ্বালায় জেসু, আর কি বলবো, জেসু জায়গা মতো নাই।
এই ছবি ছবি ছবি
জেসিনা,
জেসিনা কই?
জেসিনা,
এদের জ্বালায় কোনো কিছু তাদেরকে একসাথে করা যায় না।
ঠান্ডা করো।
আরে বাপ আয় না, এই যে রায়ান ঢেকে যাচ্ছে তো আবার।
দুইটা হয়েছে ছোট ছোট দুষ্ট,
এগুলাই চলতে থাকে আমাদের, এদের সাথে কিছু
এরকম দুষ্টামি করো কেন?
হ্যাঁ, আমি এখানে বসবো।
করে মারে মারে কটকটি।
আরে এখানে আমি
ও তো হাসি আর আটকাইতে পারতেছে না, দেখো তো
ইচ্ছাকৃতভাবে হাসছে।
কি হাসি তাদের, কি হাসি, হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছে। আমার ভাগনা ভাগ্নিগুলোর সাথে আমার খুব ভালো বন্ডিং, তো খুব মজা হয় যখন ঢাকা যাই, ওরাও আসে, আমি গেলেই তখন আমার দোনো বোন আসে আমার বাসায়। তো তখন সবাই আমরা চারো ভাই বোন একসাথে হই, আর তখনই কিন্তু আমাদের আসল আনন্দটা হয়। আর এই ভিডিওটাতে আমার ভাইয়ের বউ ছিল না, আর আমার ভাইটাও তার দোকান নিয়ে ব্যস্ত ছিল, যেহেতু তার একটা পেট শপ আছে, সেখানে তো সময় দিতেই হয় যেহেতু নিজের বিজনেস। তো সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আমাদের সবার জন্য, এভাবে যেন আমাদের পরিবারটা হাসি খুশি আনন্দে থাকতে পারে। আল্লাহ পাকের রহমত যেন সবসময় আমাদের সাথে থাকে। আল্লাহ হাফিজ।